فرش التراب يضمني وهو غطاء.
দীর্ঘ 10 দিন পর আবার আমাদের কাফিয়া দার্সের শুরু। আজকে তারিখ 7, মাস 9, 2025। আমরা সবক ছেড়ে গিয়েছিলাম আলা কাফি ফি মিসলি, আলোচনা চলছিল মুনাদা মাফুলে বিহির ফেলকে হজব করার স্থানসমূহ। তার মধ্যে প্রথম জায়গাটা ছিল সেমাই, দ্বিতীয় জায়গা হলো মুনাদা, অর্থাৎ যার ফেলকে হজব করা, যেই মাফুলে বিহির ফেলকে হজব করা ওয়াজিব, কেননা সেই ফেলের স্থলাভিষিক্ত মূলত ইয়া হরফে নেদা। তো মুনাদার আলোচনা যেহেতু শুরু হয়ে গেছে, তাই মুনাদা সংক্রান্ত যতগুলো হুকুম হাকাম ছিল সেগুলো আলোচনা চলছে। আজকে আমাদের আলোচ্য বিষয় হবে এইখান থেকে ওয়ালাকা ফি মিসলি ইয়া তাইমা তাইমা আদিয়িন আদ-দম ওয়া নাসবু, এতটুকু এটা একটা পুরো জুমলা। ওয়ালাকা তোমার জন্য জায়েজ, ফি মিসলি ইয়া তাইমু, অর্থাৎ এই ধরনের মিসেলের ক্ষেত্রে কি জায়েজ? আদ-দম্মু ওয়া নাসবু, জম্মা এবং নসব উভয় পড়া। এখন ওয়াও হলো ইস্তেনাফি অথবা আতেফা, লাকা হলো মুতাল্লিকা আউয়াল, ফি হরফে জার মিসলে মুজাফ, ইয়া তাইমা তাইমা আদিয়িন এটা হলো মুরাদুল লাফজ মুজাফিলে মুজাফ আর মুজাফিলে ফি হরফে জার মাজরুর জার মাজরুর মুতাল্লিকে সানি ইয়াজুজু ফিল মাজুবের, আদম্মু ওয়া নাসবু ইয়াজুজু ফিলের ফাইল, মাতু ফালাই ও হরফে আতেফা নাসবু মাতুব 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 আলাই ইয়াজুজু মাজুব ফেলের ফাইল, ফেল ফাইল আর দুই মুতাল্লিক জুমলা ফেলিয়া খাবারে। ইয়াজুজু লাকা তোমার জন্য জায়েজ, কি জায়েজ? আদম্মু ওয়া নাসবু, জম্মা এবং নসব উভয় পড়া জায়েজ। কোথায়? ফি মিসলে ইয়া তাইমা তাইমা আদিগিন, এই ধরনের উদাহরণের মধ্যে। এখন এইটা কি বলতে চাচ্ছে সেটা হলো যে মুনাদা এমন লফজ যেটা তাকরার এবং তার পরবর্তীতে একটা কি আসবে? মাজরুর ইসিম। মুনাদা তাকরার, মুনাদা তাকরার, মুনাদা এটা হচ্ছে তার তাকরার, আর পরবর্তীতে আর একটা ইসিম আসবে মাজরুর। এই ধরনের স্থানে মুনাদাকে জম্মা এবং নসব উভয় পড়া জায়েজ। দম্মা তার মানে মুনাদা কি হয়ে যাবে? মাবনি, আর নসব তার মানে মুনাদাটা তখন মরব। তার মানে আমি পড়তে পারি ইয়া তাইমা তাইমা আদিগিন অথবা ইয়া তাইমু তাইমা আদিগিন। এই যে এখানে তাইমা আছে এক্ষেত্রে নসবই পড়তে হবে, এটা নিয়ে কোনো কথা নাই, এটা নসবই হবে।
আর এখানে শুধু কথা হলো যে আদম্মা নসবু, এখানে দম্মাও পড়তে পারি নসবও পড়তে পারি। আমি যদি দম্মা পড়ি ইয়া তাইমু তাইমা আদিগিন, তার মানে এই তাইমু এটা হয়ে যাবে কি মোনাদা মুস্তাকিল মুফরাদ মারেফা, যার কারণে দম্মা। আর এটা হয়ে যাবে তার কি সিফাত। তো সিফাত যদি কি হয়ে যায় মোনাদা যেটা তাবে সে যদি মুরাক্কাব ইজাফি হয় তাহলে তো নসবই হয়। কথা বুঝতে পারেনি? সে তো নসবই হয়, তাতে মোনাদা যাই হোক। যদি আমার তাবে যেটা মুনাদার যে তাবে সে যদি নসব কি হয়ে যায় মুরাক্কাব মানে মুজাফ হয়ে যায় তাহলে তো নসব, ইতিপূর্বে আমরা পড়ে এসেছি। হ্যাঁ, যদি মোনাদার তাবেটা মুফরাদ হতো মানে মুজাফ অথবা মুসাফ মুজাফ না হতো তাহলে সেই ক্ষেত্রে ওগুলো হুকুম ছিল যে ওই চাপ যদি তাবে হয় তাহলে রফা নসব উভয় পড়া যায়। আর যদি বদল অথবা মাতুব বা হার যার উপরে হরফে নিদা প্রবেশ করা জায়েজ তাহলে মোনাদা মুস্তাকিলের হুকুমে ওগুলো হতো। কিন্তু বললো যদি আমার কি হয়ে যায় মোনাদার যে তাবে আসে সেটা যদি মুরাক্কাব হয়ে যায় অর্থাৎ মুজাফ হয় তাহলে নসবহি পড়তে হবে। তাহলে এখানে এই শুরুতে আমার দেখতে পাচ্ছি একে যদি আমি কি করি মৌসুফ আর এটা কি হয়ে যাবে তাহলে সিফাত অথবা তাকিদ মুয়াক্কাদ, এটা তাকিদ, সরি এটা মুয়াক্কাদ আর এটা কি হবে তাকিদ। তো আমার যেটা তাকিদ আছে সেটা তো দেখতে পাচ্ছি মুরাক্কাব ইজাফি, তার মানে এখানে কি হতে হবে নসবহি হবে, তাই মাতে নসবহি হবে। মূল কথা হলো তাই মু যদি পড়ি তো এখানে তো মুনাদা মুফরাদ রাখার কি আমরা দিয়ে দিলাম তাইমু, যে এটা হয়ে যাবে মুয়াক্কাদ। আর এই তাইম আদিন মুরাক্কাব ইজাফি তাকিদ, মুয়াক্কাদ আর তাকিদ মিলে ওই আদু যেটা হিয়া হরফে নিদার কায়েম মাকাম হয়ে আছে মাফুলে বিহি যা জুমলা ফেলিয়া ইনশাইয়া। আর যদি এখানে তাইমা পড়ি নসব পড়ি তো তাইমা পড়বো কিসের ভিত্তিতে নসব পড়বো কিসের ভিত্তিতে? তখন কেউ বলছেন যে এর যেটা মানে মুজাফ ইলাই সে মাহজুবে আছে, আসলে এবার হচ্ছিল ইয়া তাইমা আদিগিন তাইমা আদিগিন, মানে এই তাইমার সাথে আর এক আদিগিন ছিল যেটা মাহজুব। আর কেউ বলছেন যে না মূলত আসল মুজাফ হলো এটা, আর এটা হলো তার তাকিদে লাফজি, আর এটা হলো তার মুজাফ ইলাই কার এই তাইমার। আর আমরা জানি মোনাদা মুজাফ হলে কি নসব হি হয়, এই সুরতেই তাইমাকে নসব দেওয়া যায়। কথা কি বুঝে গেছে মাসালা? তো এখন যদি প্রশ্ন আসে তাহলে তো মুজাফ আর মুজাফ মূলের মধ্যে যে কি হয়ে গেছে ফাসেলা হয়ে গেছে, কারণ আর একটা লফজের মাধ্যমে কি হয়ে গেছে ফাসেলা, তো এটা তো জায়েজ নাই মুজাফ আর মুজাফের মধ্যে কি করা ফাসেলা করা। তখন বলছে এই যেটা ফাসেলা এটা না ফাসেলার নেই, কারণ এটা যে ফাসেলা সেটা হুবহু সে লফজি, তার মানে যেন এটা কি হয়নি ফাসেলাই হয়নি। হ্যাঁ, অন্য কোনো যদি লফজ ঢুকতো তাহলে সেই ক্ষেত্রে এটা ফাসেলা গণ্য হতো। কথা কি বোঝা গেছে? তাহলে আমি যদি রফা পড়ি তাহলে তারকিব কিভাবে হবে? ইয়া হরফে নেদা কায়েম মাকাম আদু আনার ফাইল, আর তাইমা হয়ে যাবে মুয়াক্কাদ, না তাইমু, তখন কি পড়তে হবে তাইমু, কারণ এটা মুফরাদ মারেফা, তাইমু মুয়াক্কাদ আর তাইম আদিন মুরাক্কাব ইজাফি তাকিদ, মুয়াক্কাদ তাকিদ আদুর মাফুলে বিহি জুমলা ফেলিয়া ইনশাইয়া। আর যদি পড়ি তাইমা, তাহলে একে বলবো মুয়াক্কাদ আর একে বলবো কি তাকিদ। মুয়াক্কাদ আর তাকিদ মিলে মুজাফ, আর আদিগিন মুজাফ ইলাই, মুজাফ আর মুজাফ ইলাই আদু ফিলেন আনা ফাইল যেটা মাফুলে বিহি জুমলা ফেলিয়া ইনশাইয়া নেদা। এখানকার মাসালা কি বুঝে গেছে যে জম্মা পড়বো মুফরাদ মারেফা হওয়ার ভিত্তিতে, আর নসব পড়বো মুরাক্কাবে ইজাফি হওয়ার ভিত্তিতে। আর এই যে তাইমা দিতে এটা নসবই হবে। একে যদি ধরি কি এটা মুয়াক্কাদ ধরি, এটা তাকিদ ধরি, তো তাকিদ তো আমার মুরাক্কাব ইজাফি, সেই সুরতেও কি হবে? নসবই হবে। আবার যদি একে ধরি কি মুজাফ আর একে ধরি মুজাফ ইলাই, আর একে যদি এক তাকিদ ধরি তবুও মুজাফ। তার কারণ যদি মুনাদা কি হয় মুজাফ হয়, তাহলে তার যে তাবে আসবে সেও কি হয় নসবই হবে। আমরা ওটাই বলেছি। কথা কি বুঝে গেছে কি? তাহলে এই তাইমাতে দুনো সুরতেই কি হবে? নসবই হবে। ওয়াল মুজাফ ইলা ইয়া ইল মুতাকাল্লিম, এখানে আর এক মাসআলা একবারে এই পর্যন্ত। ওয়াও ইস্তেনাফি অথবা আতফা, ওয়াল মুজাফ ইসমে মাফুল, তার মধ্যে নায়েব ফাইল, ইলা হরফে জার, ইয়া মুতাকাল্লিম মুরাক্কাব ইজাফি মাজরুর, জার মাজরুর মুতাল্লিক আল মুজাফ ইসমে মাফুল, শিবে জুমলা ইসমিয়া হয়ে সিফাত কার মাউসুফ মাহজুব, সেটা হলো আল মুনাদা আল মুজাফ, মানে ওই মুনাদা যেটা মুজাফ কার দিকে? ইলা ইয়া ইল মুতাকাল্লিম। তাহলে একটা আসবে কি মুনাদা যে কিনা ইজাফত হয়েছে কার দিকে? ইয়া মুতাকাল্লিম, সেই মাসআলা চলছে। তাহলে এটা হয়ে গেল কি সিফাত আর মুনাদা মাউসুফ মাহজুব, মাউসুফ সিফাত মিলে মুবতাদা। এবার ইয়াজুজু ফিহি, ইয়াজুজু ফেল, ফিহি মুতাআল্লিক। আর এই যে এটা মুরাদুল্লাহ মাতুফ আলাই, মাতুফে আউয়াল, মাতুফে সানি, মাতুফে সালিস, মাতুফ আলাই আর তিন মাতুফ মিলে ইয়াজুজুর ফাইল, ফেল ফাইল আর মুতাআল্লিক, জুমলা ফেলে খাবারিয়া হয়ে খাবার কার, ওই যে মাউসুফ সিফাত মিলে মুবতাদা করে রেখেছি, মুবতাদা খাবার জুমলা ইসমিয়া খাবারিয়া। মুনাদা মুজাফ ইলাই মুতাকাল্লিম, ওই মুনাদা যে ইজাফত ইলাই ইল মুতাকাল্লিম কার দিকে? ইয়া মুতাকাল্লিম দিকে, ইয়াজুজু ফিহি তার মধ্যে যায়, এই হায়ের মারজা কোন দিকে যাচ্ছে? ওই মুনাদা মুজাফের দিকে, যেটা ইয়া মুতাকাল্লিমের দিকে যায়। ওই মুনাদার মধ্যে জায়েজ রয়েছে কে? এবার ফাইল আছে ইয়া গোলামি, এই সুরত পড়া, ইয়া গোলামিয়া, ইয়া গোলামি, ইয়া গোলামা, কয়টা সুরত পেলাম? চারটা। চার সুরত পড়া জায়েজ। মুনাদা মুজাফ যদি কার দিকে হয়? ইয়া মুতাকাল্লিম দিকে, চার সুরত পড়া জায়েজ। কিভাবে? ইয়া মুতাকাল্লিমকে সাকিন সহকারে ইয়া গোলামি, ইয়া মুতাকাল্লিমের উপর নসব ইয়া গোলামিয়া, ইয়া মুতাকাল্লিম মাহজুব ইয়া গোলামি, যেমন আছে না রব্বি, ইয়া মুতাকাল্লিম মাহজুব, এটা হলো এই সুরত। আর ইয়া গোলামা মানে ইয়া মুতাকাল্লিমকে আলিফের সাথে পরিবর্তন করে পূর্বে জবর, ইয়া মুতাকাল্লিমকে আলিফের দ্বারা পরিবর্তন করে পূর্বে জবর, ইয়া গোলামা, এতটুকু বোঝা গেছে। তাহলে মুনাদা মুজাফ ইয়া মুতাকাল্লিমের দিকে ইজাফত হলে চার সুরাত জায়েজ। ইয়া মুতাকাল্লিমকে সাকিন, ইয়া মুতাকাল্লিমের উপরে জাবার, ইয়া মুতাকাল্লিম হজব করে পূর্বে যে ছেড়ে দেওয়া, আর ইয়া মুতাকাল্লিমকে আলিফ দ্বারা পরিবর্তন করে পূর্বে জাবার ফাতহা দেওয়া, ঠিক আছে। ওয়াবিল হা, এটা একটা জুমলা।
ওয়া জাযাত বিল হাই ওয়াকফান, জাযাত ফেল মাহজুব আছে, তাহলে ওয়াও ইস্তেনাফিয়া বা হরফে জার আল হাই এটা হয়ে যাবে জুলহাল, আর ওয়াকফান হয়ে যাবে হাল, জুলহাল মেলে মাজরুর, জার মাজরুর মুতালেক জাযাত ফেলের মাহজুব, হিয়া তার ফাইল, ওই হিয়ার মারজা যাচ্ছে এই চারটার দিকে। কোন চারটা? এই চারটা, চার সুরাত। মানে এই চার সুরাতে ওয়াকফের সুরাতে এই চারটে সুরাত যখন আমি কি করতে যাব, ওয়াকফ মানে থামবো, তখন সেই ক্ষেত্রে হাকেও মিলা যায়। তখন এখানে আমি যদি হালকে মিলাই তাহলে কি পড়বো? ইয়া গোলামি, ইয়া গোলামিয়া, ইয়া গোলামি, ইয়া গোলামা। বুঝতে মনে পারেনি? চার সুরতেই হায়ের অবস্থায় যখন মানে থামবো ওয়াকফের সুরতে, তখন হা সহকারে পড়াও জায়েজ। ওই জন্য বললাম ও জাজাত বিল হাই ওয়াকফান, যে এই চার সুরাত জায়েজ রয়েছে বিল হা কিসকে সাথ, হায়ের সহিত, কোন সময়ে? ওয়াকফান মানে থামার সময়। বুঝতে মনে হয় পারেনি? তাহলে চার সুরতি যখন আমি থামবো, মানে এই চারটে সুরাত আছে, এবার ওখানে আমি থামতে যাচ্ছি, তাহলে সেখানে আমি হা দিয়েও পড়া যায়। মাসালা কি বুঝে গেছে? ক্লিয়ার? ওয়া ক্বালু ইয়া আবি ইয়া আবাতি ইয়া উম্মতি ফাতহান ওয়ান কাসরান ওয়া বিল আলিফি দুনাল ইয়া, এত পর্যন্ত। ওয়াকালু তারা বলে, তাহলে ফেল আর ফাইল হয়ে গেল। কি বলে এগুলো কি হবে তার মাকুলা বা মাফুলে বিহি। ফেল আর ফাইল, ইয়া আবি মাতুব আলাই মাতু মুরাদুল লফজ মাতুব আলাই মাতুফ আউয়াল, ইয়া আবাতি ইয়া উম্মতি, এরা মাতুব আর মাতুব আলাই মিলে জুলহাল। এটা মাতুব আলাই, এখানে তো মাতুব করে রেখেছি, এটা মাতুব আলাই আর এটা মাতুফ, আর এটা আবার মাতুব আলাই, আর এটা হলো মাতুফ, মাতুব আর মাতুব আলাই মিলে জুলহাল। ফাতহান ওয়া কাসরান ওয়া বিল আলিফ, মাতুফ আলাই মাতুফ মাতুফ সানি হাল, জুলহাল আর হাল মিলে মাতুফে সানি। কার? এই যে মাতুফ আলাই, মাতুফ আলাই মাতুফ আওয়াল, আর এটা কি হয়ে গেল? মাতুফ সানি, দিয়ে হয়ে গেল মাফুলে বিহি। আর দুনাল ইয়া, এটা হলো মাফুলে ফি, ইয়াকে ছাড়া মাফুলে ফি, ফেল ফাইল আর মাফুলে বিহি আর মাফুলে ফিহি, জুমলা ফেলিয়া খবরে। এবার ভালো করে তর্জমা দেখো। তারা বলে মানে কারা? আরবরা। কি বলে? ইয়া আবি এটা বলে, ওয়া ইয়া উম্মি এটা বলে। কার নেই? এটা নেই, মানে এখানে চারটা সুরাত চলে এসেছে, এটা কি ওর অন্তর্ভুক্ত না? ইয়া মুতাকাল্লিমের দিকে যাবত না, চার সুরাত চলে এসেছে। আর কি বলে? ইয়া আবাতি ওয়া ইম্মাতি, মানে এখানে বলছে এটা এবার হাল মানে অবস্থা বর্ণনা করছে, ইয়া আবাতি আবাতা ফাতহান ওয়া কাসরান ওয়াবিল আলিফ, যে এমতো অবস্থা সেটা ফাতহা কাসরা আলিফ, এটা কি ইয়ার অবস্থা না ইয়ার অবস্থা? বুঝতে মানে পারেনি এখনো?
এটা হলো বলছে তারা বলে আবি ওয়া উম্মি, মানে এখানে চার সুরত, কার নাই? এখানকার সুরতের নেই, চার সুরত এখানে হয়ে গেল। এবার বলছে তার এবং কি বলে আবাতি ওয়া ইম্মাতি এমতো অবস্থায় ফাতহান ওয়া কাসরান, মানে জের এবং জবর সহিত, অর্থাৎ ইয়া আবাতা ইয়া আবাতি, ইয়া উম্মাতা ইয়া উম্মাতি। তো ফাতহানা ওয়া কাসরান এটা কার হাল বর্ণনা করছে? এটার নাকি? তাহলে তো এটা লেলতে আমরা পুরোটাই মাতুব আলা জুলহাল বলতাম, কিন্তু আমরা বলেছি এটা মাতুব মাতুব আলাই মিলে জুলহাল। আর এই যে ফাতহান ওয়া কাসরান ওয়া বিল আলিফ, এটা হয়ে গেছে কি হাল কার? এই যে তার মানে এখানে আমি জের জবর আর আলিফ তিন পড়তে পারি। তাহলে কি পড়তে পারি? ইয়া আবাতা, ইয়া আবাতি আর ইয়া আবাতা, ঠিক না? ইয়া উম্মাতা, ইয়া উম্মাতি, ইয়া উম্মাতা পড়তে পারি না? পারি না? দুনাল ইয়া মানে ইয়া নয়, তার মানে ইয়া আবাতি বা ইয়া উম্মাতি না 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 না, কারণ যে তাটা এসছে সেটা কার পরিবর্তে এসছে? ওই ইয়া মুতাকাল্লিমের। এখানে চার সুরত পেলাম না? পেলাম না? ইয়া আবি, ইয়া আবিয়া, ইয়া আবি, ইয়া আবা, চার সুরত পেলাম না? পেলাম না? অনুরূপ এখানেও ইয়া উম্মি, ইয়া উম্মিয়া, ইয়া উম্মি, ইয়া উম্মা, চার সুরত পেলাম। আর এখানে এক সুরত পেলাম, এক সুরত পেলাম না? এখানে কি ইয়া আবাতা, ইয়া আবাতি, এখানে একই, আর এখানে বিল আলিফ আর এক সুরত পেলাম, তাহলে বেশ ইয়া আবাতা, ইয়া আবাতি। তো এই যে তাটা আছে এটা কিসের এওয়াজ, মানে কার পরিবর্তে? ইয়া মুতাকাল্লিমের। এখন তায়ের পরে যদি আবার ইয়া মুতাকাল্লিম ভিড়াই তাহলে ইয়া আসলি আর এই ইয়া কি হয়ে যাবে? জমা হওয়াটা লাজিম চলে আসবে। কথা মনে বুঝতে পারিনি? এই জন্য বললো দুনাল ইয়া আবাতি, মানে তায়ের পরে আবার ইয়া মুতাকাল্লিম ছাড়াই পড়তে হবে, ইয়া মুতাকাল্লিম নয়। তবে হ্যাঁ আলিফ দিয়ে পড়া যেতে পারে, ইয়া আবাতা, ইয়া উম্মাতা। কথা কি ঢুকছে মাসালা? তাহলে মুনাদা মুজাব ইয়া মুতাকাল্লিম, তাহলে খাস করে শুধু আবি আর উম্মি, এখানে কিন্তু অন্য কোনো শব্দ নয়, অন্য কোনো শব্দের ক্ষেত্রে তো এইটা, অন্য কোনো শব্দের ক্ষেত্রে শুধু এটা। হ্যাঁ উম্মুন আর আবুন এই ক্ষেত্রে কয় সুরত পাইলাম? ছয় সুরত। এক তো এখানে চারটে পাইলাম, এখানে আবার একটা পাইলাম, আর বিলা আলিফকে সাথ আর একটা পেলাম, আবাতা আবাতি, আর আরেকটা পেলাম কি আবাতা আলিফকে সাথ। সমাজ মে আয়া দুনাল ইয়া। তাহলে শুধুমাত্র আবুন আর উম্মুনের ক্ষেত্রে ছয় সুরাত, এমনি নর্মাল ইয়ার ক্ষেত্রে চার সুরাত। এবার আছে আর একটা ওয়া ইয়াবনা উম্মি ওয়া ইয়াবনা আম্মি খাসাতান মিসলু বাবি গুলামি, এই পর্যন্ত। এখানে আবার যদি আমরা খেয়াল করি তাহলে এটা হলো মুনাদা, কিন্তু সে ইয়া মুতাকাল্লিমের দিকে যাবত হয়নি, এনে কিন্তু ইয়া মুতাকাল্লিমের দিকে যাবত হয়েছে, কিন্তু ইয়া মুতাকাল্লিমের দিকে যাবত হয়নি, মূলত ইজাবত হয়েছে এমন ইসমের দিকে যে কেনা ইজাবত হয়েছে আবার ইয়া মুতাকাল্লিমের দিকে। বুঝতে মানে পারেনি এখনো? এখানে মূলত ইয়া মুতাকাল্লিম মাহজুফ। এখানে দেখতে বুঝাতে যেটা চাচ্ছে যে মূলত আমরা তো উপরে কায়দা বলেছি মোনাদা মুজাব যেটা ইয়া মুতাকাল্লিমের দিকে, মোনাদা মুজাব যেটা ইয়া মুতাকাল্লিমের দিকে, ওখানে হচ্ছে চার সুরাত, কিন্তু এখানে তো আর হয়নি, এখানে তো ইজাফত হয়েছে এমন ইসিমের দিকে যে ইসিমটা ইজাফত হয়েছে আবার ইয়া মুতাকাল্লিমের দিকে, এটা তো সরাসরি মুনাদাটা কি হয়নি, ইয়া মুতাকাল্লিমের ইজাফত হয়নি। বলছে না, তারপরেও এই ক্ষেত্রে আরবরা এখানেও চার সুরাত পড়ে, খাস করে শুধু মানে কার ক্ষেত্রে? উম্মুন আর আম্মুন শব্দের ক্ষেত্রে।
উম্মুন আর আম্মুন শব্দের ক্ষেত্রে এখানে এভাবেই চার সুরাতি পরে, যদিও এই কায়দা অনুপাতে এখানে চার সুরাত হওয়া বলছেন না, এখানে শুধু উম্মুন আর আম্মুন খাস তাতান, শুধুমাত্র এদের ক্ষেত্রেই খাস, যে এখানেও কার নাই মিসলো বাবে গোলামি এর নেই, মানে এখানেও আমরা কয় সুরাত পড়তে পারি? চার সুরাত। তাহলে কি পড়তে পারি? ইয়াবনা উম্মি, ইয়াবনা উম্মিয়া, ইয়াবনা উম্মি, ইয়াবনা উম্মা। অনুরূপভাবে ইয়াবনা আম্মি, ইয়াবনা আম্মিয়া, ইয়াবনা আম্মি, ইয়াবনা আম্মা, মিসলু বাবে গোলামি না তারকিব। এটা হলো মাতুফ আলাই মুরাদুল লাফজ মাতুফ, মাতুফ আর মাতুফ আলাই মিলে জুলহাল, খাস সাতান হয়ে গেল তার হাল, জুলহাল হাল মিলে মুবতাদা। মিসলু বাবে গোলামি, তাহলে মিসলু হলে মুজাব, বাবে মুজাফ ইলাই মুজাব, আর ইয়া গোলাম মুরাদুল লাফজ মুজাফ ইলাই, মুজাব আর মুজাফ ইলাই মিলে মুবতাদা মুআখার, না সরি খুই খবর, মুবতাদা আর খবর জুমলা ইসমিয়া খবরিয়া। এখন বলছে ইয়াবনা আম্মি এবং ইয়াবনা আম্মি খাস সাতান, বিশেষ করে এদের সাথে খাস, কার নেই মিসলু বাবে গোলামি, গোলামির নেই, তার মানে এইখানেও আমরা চার সুরাত পড়তে পারি। সমাজ মে আয়া মাসালা। এবার বলছে ওয়াকালু ইয়াবনা আম্মি ইয়াবনা উম্মি, এখানে আর একটা সুরাত খাস করে দিয়েছে। ওখানে তো শুধু চার সুরাত ছিল, সর্বশেষ কি সুরাত ছিল? আলিফকে সাথ না, তো ওখানে গিয়ে আলিফ ছাড়া ছিল কি না? বলছে না, এখানে এই যে এই সুরাতটা, এই সুরাতটা অকলু, আর তারা এমনটাও বলে ইয়াবনা আম্মা, মানে আলিফ হজব করে জবরকে বাকি রেখে, তার মানে এই ক্ষেত্রে কয়টা হয়ে গেল? পাঁচ সুরাত হয়ে গেল। এই সুরাতে কয়টা হয়ে গেল? পাঁচটা হয়ে গেল। প্রথম সুরাত কি? ইয়াবনা আম্মি, ইয়াবনা আম্মিয়া, ইয়াবনা আম্মি, ইয়াবনা আম্মা, চার সুরাত প্রথমটায়। এখন বলছে আরো আর একটা কি বলে তারা এভাবে বলে ইয়াবনা আম্মা, মানে জবর করে ছেড়ে দেয় আলিফকে হজব। কথা কি বুঝে গেছে? তাহলে ওয়াকালু ফেল আর ফাইল, ইয়াবনা মাতুফ আলাই, ইয়াবনা আম্মি, আম্মা মাতুফ, মাতুফ আর মাতুফ আলাই মাফুলে বিহি, জোলা ফেলিয়া খাবারিয়া। তারা বলে মানে আরবরা আরো কিভাবে বলে থাকে ইয়াবনা উম্মা, ইয়াবনা আম্মা, তার মানে আলিফকে হজবের সহিত বলে। তাহলে এই সুরতে আচ্ছা এখানে কিন্তু যদি আম্মা যদি পাল্টে যায় খাল ধরে লাও ইয়াবনা খালি, তাহলে কিন্তু হবে না। শুধুমাত্র কার সাথে খাস? উম আর আম, উম আর আম এই লফজের সাথে খাস। তার মানে অর্থ কি? ইয়াবনা আম্মি মানে কি আমার মায়ের ছেলে। এখন যদি বলি আমার মামার ছেলে, তাহলে কিন্তু আর এই সুরাত হবে না, শুধুমাত্র ওই সুরাতই থাকবে। কথা কি বুঝে গেছে কি? মাসালা বুঝে গেছে? তাহলে মুনাদা মুজাফ কতভাবে পড়া যায়? চার ভাবে। তারপরে বলল উম্মুন আর আবুন, এই ক্ষেত্রে ছয় ভাবে উল্লেখিত চার, আর একটা হলো কি ইয়ামুতাক লাগবে তায়ের সাথে পরিবর্তন করে নসব আবার কাসরা আর আলিফের সহিত। তারপরে বলল যে ইবনে আম আর ইবনে উম, এই লফজের সাথে ফের পাঁচ সুরাত, এগুলো পড়া যায়। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।